যারা quran কারীম সহিহ এবং শুদ্ধ করে পড়তে পারেন না তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুল আদিয়াত ভালো করে শিখব। চলুন শুরু করছি। সূরাতুল আদিয়াতি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ার জবর লামের জজম ওয়াল, আইন খাড়া জবর এক আলিফ আ, ওয়াল আ, দালের জের দি, ওয়াল আদি, ইয়া খাড়া জবর এক আলিফ ইয়া, তায়ের জের তি, ওয়াল আদিয়াতি, দয়ের জবর বায়ের জজম দবে, হা দুই জবর হান, দবে হান, ওয়াল আদিয়াতি দবহান। ওয়াকফ করলে এটা হবে ওয়াল আদিয়াতি দবহা। ফায়ের জবর লামের জজম ফাল, মিমের পেশ ওয়ার জজম মু, ফাল মু, রয়ের জের রি, ইয়া খাড়া জবর এক আলিফ ইয়া, ফাল মুরিয়া, তায়ের জের তি, রিয়াতি, কফের জবর দালের জজম কদে, হা দুই জবর হান, কদে হান, ফালমুরিয়াতি কদহা। ফায়ের জবর লামের জজম ফাল, মিমের পেশ মু, ফাল মু, গয়নের জের ইয়ার জজম গি, ফাল মুগি, র খাড়া জবর এক আলিফ র, তায়ের জের তি, ফাল মুগিরাতি, সদের পেশ বায়ের জজম সুবে, হা দুই জবর হান, সুবে হান, ফালমুগীরাতি সুবহা। ফায়ের জবর ফা, হামজা জবর আ, ফা আ, সার জবর রয়ের জজম সাউ, ফা আ সাউ, নুনের জবর না, ফা আ সাউ না, বায়ের জের বি, হা খাড়া জের হি, বিহি, ফাআসারনা বিহি, নুনের জবর কফের জজম না ক, আইন দুই জবর আন, না ক আন, ফাআসারনা বিহি নাকআ।
ফায়ের জবর ফা, ওয়ার জবর ওয়া, ফা ওয়া, সায়ের জবর তয়ের জজম সা ত, নুনের জবর না, সা ত না, ফা ওয়া সা ত না, বায়ের জের বি, হা খাড়া জের হি, বিহি, ফাওয়াসাতনা বিহি, জিমের জবর মিমের জজম জাম, আইন দুই জবর আন, জামআন, ফাওয়াসাতনা বিহি জামআ। হামজা জের নুনের তাসদিদ ইন, নুনের জবর লামের জজম নাল, ইন্নাল, হামজা জের নুনের জজম ইন, সিন জবর এক আলিফ সা, ইন্নাল ইনসা, নুনের জবর না, ইনসানা, লামের জের লি, রর জবর বায়ের তাসদিদ রব, বায়ের জের বি, লি রব্বি, হা খাড়া জের এক আলিফ হি, লি রব্বিহি, ইন্নাল ইনসানা লিরব্বিহি। লামের জবর লা, কাফের জবর কা, লাকা, নুনের জবর ওয়ার জজম নু, দাল দুই পেশ দুন, লাকানুদুন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। বিসমিল্লাহির রহমানির রহিম। وَالْعَادِيَاتِ ضَبْحًا فَالْمُورِيَاتِ قَدْحًا فَالْمُغِيرَاتِ صُبْحًا فَأَثَرْنَ بِهِ نَقْعًا فَوَسَطْنَ بِهِ جَمْعًا. إِنَّ الْإِنسَانَ لِرَبِّهِ لَكَنُودٌ.